সমালোচনা আমাদের সমাজে এই শব্দটা খুব বিতর্কিত শব্দ, প্লাস বেশ মজারও বলা যায়। মজার কাদের কাছে? যারা সমালোচক। আবার সমালোচকদের মাঝেও শ্রেণী বিভাগ আছে, কিছুটা আছে হাই লেভেলে, কিছু আছে মিড লেভেলে, কিছু আছে লোয়ার লেভেলে। সমালোচনা ছাড়া পার্সন আছে খুব কম আসলে। তো যারা খুব কম পর্যায়ে ওই লেভেলে থেকে তাদেরকে নিম্ন পর্যায়ে বলা যেতে পারে। সমালোচনা আসলে খুব মজা। সমালোচনা এমন একটা বিষয়, আপনি একটা মানুষের অনুপস্থিতিতে তার বিরুদ্ধে অনেক কথাই বলা যায় এবং সমালোচনা করতে করতে এই ব্যক্তিটাকে মানুষ থেকে পশুতেও পরিণত করা যায়। মানে এত মজার সমালোচনা। সমালোচনা আপনি যদি মনে করেন পাত্তা দেন, তাহলে কিন্তু আপনাকে পেয়ে বসবে। স্বাভাবিক মানুষের যে ভালো মন্দ নিয়ে আলোচনা, সেটা করা যেতে পারে, এটা স্বাভাবিক মাত্রা। কিন্তু যখন মাত্রাটা ছাড়িয়ে যায় তখন হচ্ছে গিয়ে বিপত্তি ঘটে। একদল সমাচ সমালোচক আছে যারা সর্বদা সমালোচনা করবে। আপনি ডানে গেলেও সমালোচনা, বামে গেলেও সমালোচনা, সোজা গেলেও সমালোচনা, পিছে গেলেও সমালোচনা। এই সমালোচকদের আপনি কখনো কোনো দিন সন্তুষ্ট করতে পারবেন না। আপনি যদি বোকা হয়ে থাকেন তাহলে এই সমালোচকদের আপনি সন্তুষ্ট করার চেষ্টা করবেন। বুদ্ধিমানরা এই ধরনের সমালোচকদের কখনো পাত্তা দেয় না, কানেও নেয় না। এখন আপনাকে বুঝতে হবে যে কারা সমালোচনা করে। দেখবেন আপনি সফল, আপনি অনেক কিছু এগিয়ে যাচ্ছেন, যারা আপনার পিছনে তারাই সমালোচনা করে। আপনি ভালো করলেও সমালোচনা, খারাপ করলেও সমালোচনা। এখন আপনাকে যদি এই সমালোচনা পেয়ে বসে, আপনার কিন্তু মারাত্মক ক্ষতি হবে। আপনাকে এমনভাবে চলতে হবে যে যাতে আপনার এই সমালোচনা আপনাকে পেয়ে না বসে, তাহলে আপনার বিপত্তি, তাহলে কিন্তু আপনি আর আগাতে পারবেন না। আর মানুষ বলতে গেলে মধ্যম মেজাজের একটা প্রাণী। মধ্যম মেজাজের প্রাণী যদি বলি, সেটা তুলনা করে যদি বলি, আপনাকে জিনিসটা বুঝতে সহজ সুবিধা হবে। যেমন হিংস্র বাঘ আছে প্রাণী, সে হিংস্র বাঘ এক ধরনের এক টাইপের প্রাণী যার হিংস্রতা সেকেন্ডে আপনার ধাপ করে উঠে যায়।
কিন্তু মানুষের মেজাজটা কিন্তু সেকেন্ডে ওঠে না, একটা পর্যায়ে গিয়ে সময় নেয়, সময় নেয়, সময় নেয়। আবার মানুষ কিন্তু প্রচন্ড নিরীহ, ভালো, মানে মধ্য মেজাজের প্রাণী একটা। ডানে গেলে প্রচন্ড মেজাজে হিংস্র হয়ে যায়, বামে গেলে খুব নিরীহ, একদম খুব নিষ্পাপ একটা প্রাণীতে পরিণত হয়। মধ্যম মেজাজের প্রাণী হিসেবে যে মানুষের সমালোচনা করার যে অভ্যাস, সেই অভ্যাসের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ক্ষিপ্রতাটাও ওই মাঝখানে একটা ব্যালেন্স লেভেলের, ডানে খুব বেশি, মাঝখানে হচ্ছে ব্যালেন্স, বামে হচ্ছে খুব কম। এখন এই সমালোচনাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, অথবা সমালোচকদের কাছ থেকে কিভাবে নিজেকে আপনি সামাল দিবেন সে একটা বিষয় আছে। আপনার ডেল কার্নেগি উনি কিন্তু অনেক ক্ষেত্রে বলেছেন মানুষ কিন্তু প্রশংসার হচ্ছে কাঙ্গাল। আপনি প্রধানত হচ্ছে গিয়ে এই সমালোচকদের কোনোভাবে বুদ্ধিমানের সাথে এড়িয়ে চলা, আর যদি সামনে যদি পড়ে যান তাহলে আপনি প্রশংসায় পঞ্চমুখ করে দিবেন। উনি যদি কোনো সমালোচনা আপনার সমাজে ডাইরেক্ট করে বসে, আপনি বলবেন আপনি ঠিক বলেছেন, মানে তাকে পজিটিভ মোটিভেশন করে তাকে থামিয়ে দেওয়া, এটা একটা পথ হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি এড়িয়ে গিয়ে আপনার নিজের মতো কাজ করা। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আহ যত ইন্টারাকশন করবেন এই সমালোচকদের কাছ সাথে, তত আপনাকে সমালোচনা আপনার মনের ভিতরে ঢুকবে, আপনাকে দুর্বল করে ফেলবে। এই জন্য হচ্ছে গিয়ে তাদেরকে এড়িয়ে চলা সবচেয়ে মুখ্য এবং বুদ্ধিমানের সাথে স্মার্ট মানে চটপটতার সাথে করাটা বেটার। সমালোচনা খুব ভয়ঙ্কর জিনিস। আপনি যদি মনে করেন সমালোচনা দ্বারা আক্রান্ত হন, আপনি বিলিভ করবেন আপনি নিজেই একজন ব্যর্থ মানুষ। আর সমাজে একটা শ্রেণী আছে, তারা সমালোচনা করতে করতে করে ঠিকই, কিন্তু তার সমাধানের পথ বাতলে দেয় না। এটা হচ্ছে একটা ওয়ান কাইন্ড অফ রোগ বলা যেতে পারে। যেমন একটা উদাহরণ দেই যে একটা শ্রেণী আছে, উদাহরণ নির্দিষ্ট কোনো উদাহরণ না, একটা শ্রেণী আছে, সাপোজ আপনি বিল গেটসকেই বলবে, ভাই আপনি কিছু কিছু করতে পারলেন না, আপনি একটা চাকরি করতে পারলেন না, Bill Gates কেও বলবে, ইলন মাস্ককেও বলবে, ভাই একটা চাকরি করতে পারলেন না। মানে এই ধরনের অদ্ভুত উদ্ভট ধাতের সমালোচক আমাদের সমাজেও আছে। তো এখন যেটা বিষয়, বুদ্ধিমানের সাথে কাজ করা। ডেল কার্নেগি না হয় একটা বই লিখেছে বা তার সে প্রেজেন্টেশন করতো, মানুষকে বুদ্ধি দিত, কিন্তু এটা বাস্তবিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনিও আপনি চলতে চলতে নিজের এই বুদ্ধি আয়ত্ত করতে পারবেন। সুতরাং আপনি আপনার মতো কাজ করে যান, সমালোচনাকে গায়ে মাখাবেন না। Be strong and go ahead. Thank you very much.